ভাই কি কাজ করছেন?
ভাই লতি উঠাচ্ছি।
লতি উঠাচ্ছেন?
হ্যাঁ জি ভাই।
ভাই লতি কত টাকা কেজি বিক্রি করছেন?
ভাই লতি পঞ্চান্ন টাকা কেজি বেচছি।
পঞ্চান্ন টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ
বাজার দর এখন কম না বেশি?
ভাই, আগের তুলনায় এখন কম।
আগের তুলনায় এখন কম।
হ্যাঁ, আমি পঁচাশি নব্বই টাকা কেজি পর্যন্ত বেচা শুরু করছি।
পঁচাশি নব্বই টাকা কেজি পর্যন্ত বেচছেন।
হ্যাঁ,
ও
এখন হচ্ছে এই এই আচ্ছা, কি বারে, শনিবারে, গত শনিবারে বেশি পঞ্চান্ন, তার আগে শনিবারে বেশি ষাট, মঙ্গলবারে, তার আগে বেশি পঁয়ষট্টি, তার আগে বেশি সত্তর।
হ্যাঁ হ্যাঁ। সপ্তাহে কদিন করে উঠাচ্ছেন লতি?
সপ্তাহে উঠাচ্ছি আমি দুই দুই দিন।
দুদিন করে উঠাচ্ছেন লতি?
হ্যাঁ, সপ্তাহে দুই দিন উঠাচ্ছি। দুই সপ্তাহে হচ্ছে আপনার এই আট কাঠার থেকে আমি আট কাঠার করছি, আট কাঠার থেকে উঠছে হচ্ছে তিন থেকে চার মণ, মানে সাড়ে তিন মণ হয়ে গত সপ্তাহে হয়েছিল, এবার চার মণ হতে পারে,
জি। গত সপ্তাহে সাড়ে তিন হয়েছিল, এ সপ্তাহে চার মণ হতে পারে।
চার মণ। হ্যাঁ,
ও তাহলে প্রতি সপ্তাহে কেমন টাকা আসতেছে আপনার?
প্রতি সপ্তাহে এই তাহলে দুই হাজার টাকা মণ, তাহলে ছয় সাত সাত হাজার সাত, হ্যাঁ সপ্তাহ সপ্তাহে আসতেছে।
দুই হাজার টাকা মণ, মানে আট সাত থেকে আট হাজার টাকা প্রতি সপ্তাহে আসতেছে। আচ্ছা, আর লতি দেখতেছি নতুন কুড়ি হয়েছে, মানে চারা হয়েছে, এই চারাগুলো কি করবেন?
সারা ভাই এগুলো লিয়ার জন্য মানুষ বলছিল তো, তাই রাখছি।
জি, এগুলো বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রি করার জন্য। যে এদিকে যে ফাঁকা দেখছেন না, এগুলিতে পাঁচশো দিচ্ছি তো,
জি জি। কত করে বিক্রয় করছেন?
দুই টাকা পিস।
দুই টাকা পিস বিক্রয় করেছেন।
হ্যাঁ
হ্যাঁ, অনলাইনে চাইলে করবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
ও আচ্ছা, তাহলে ফোন নাম্বারটা বলেন।
Zero one seven seven zero ছত্রিশ পনেরো চুয়ান্ন।
Zero one seven seven zero ছত্রিশ পনেরো চুয়ান্ন। দর্শক, আপনারা যারা অনলাইনে দেখে লতির চারা কিনতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই লতি পেয়ে যাবেন। লতি কচুর চারা নিতে চাচ্ছেন তারা ভাইয়ের কাছের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই, লতি চাষ করে কি স্বাবলম্বী হওয়া সম্ভব?
হ্যাঁ ভাই, লতি চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব।
আপনি দর্শকদের জন্য কিছু বলেন।
যারা লতি চাষ করবেন, লতিতে প্রচুর লাভ।
হ্যাঁ
লতি চাষ যদি ইচ্ছা থাকে করতে পারেন, করে কৃষিকে, বাংলাদেশকে কৃষি থেকে কৃষিতে এক ধাপ আগিয়ে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ। ভাই, লতি আপনার এখানে কতটুকু জায়গার উপর করা আছে?
ভাই আছে আট কাঠা।
আট কাঠা মাটির উপর করা আছে। কেমন মানে খরচ হচ্ছে আট কাঠা মাটির উপর লতি চাষ করতে আপনার?
খরচ ভাই এখন প্রচুর, ওই যে সেচটাই মানে পানি দেওয়া লাগে তো, এটাই খরচ, আর অন্য কিছু অত খরচ না।
জি
আর নিজেই যা মানে খাটনি, এটাই, এই যে পরিষ্কার করা, আগাছা পরিষ্কার করা, এগুলি করা, এগুলাই।
জি। আর অতিরিক্ত তেমন খরচ নাই।
না, ওই বৃষ্টি শত দেওয়া লাগে না, খালি লেদা মারা ছাড়া কিছু দেওয়া লাগে না।
অত্যন্ত মোটা মোটা দেখতেছি আপনার লতি কচুর।
হ্যাঁ মোটা।
হ্যাঁ, তো ঠিক আছে দর্শক, আপনারা যারা লতি কচুর করতে আগ্রহী বা ইচ্ছুক আছেন তারা ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আপনারা চারা পেয়ে যাবেন। কুরিয়ারের মাধ্যমে চারা পৌঁছায় দিতে পারবে ভাই ইনশাল্লাহ। দিবেন তো নাকি?
হ্যাঁ দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।